নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিরামিষ এইভাবে একবার মুগ ডাল ভাজা দিয়ে আলুর দম খেয়ে দেখবেন। আলুর দম তো অনেকভাবেই খেয়েছেন, আলুর দম অনেকভাবেই খাওয়া যায়, কিন্তু একবার মুগ ডাল ভাজা দিয়ে এইভাবে আলুর দম খেয়ে দেখবেন, গরম গরম ভাত কি রুটি বা লুচি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো নিরামিষ দিনে এইভাবে একবার আলুর দম করে নেবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলো আজ আমি কিভাবে নিরামিষ এই আলুর দমটা করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আলুর দম কিন্তু করার জন্য আমি এইভাবে আলুগুলো বড় বড় করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এখানে আমি 5-6টা আলু কেটে নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো কেটে নিতে পারো। আলুটা কেটে কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। আজ আমি মুগ ডাল দিয়ে আলুর দম করব, সেই জন্য এখানে দেখো আমি 50 গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা কিন্তু আমাকে ভেজে নিতে হবে। দেখো আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে কিন্তু এবার মুগ ডালটা একটু আমি ভেজে নেব। মুগ ডালটা আমি দিয়ে দিলাম। মুগ ডালটা কিন্তু ভেজে আমি একটুখানি গুঁড়ো করে নেব, সেই জন্য মুগ ডালটা দেখো ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখো মুগ ডাল থেকে যখন একটা দারুণ সুন্দর গন্ধ বেরাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মুগ ডালটা ভাজতে হবে। দেখো আমার মুগ ডাল কিন্তু ভাজা হয়ে গেছে, মুগ ডাল থেকে দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে গুঁড়ো করে ফেলবো। দেখো এখানে কিন্তু আমি মুগ ডালটা মিক্সিতে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এইভাবে কিন্তু মুগ ডালটা একদম মিহিভাবে গুঁড়ো করে নিতে হবে। আর এখানে দেখো আমি 7-8টা কাজু পেস্ট করে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো 3টে টমেটো আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। আর এখানে সামান্য পরিমাণে আদা আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। আদাটা কিন্তু তোমরা তোমাদের আলু হিসাবে নিয়ে নেবে। দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, একটু জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। ফোড়নটা একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে কিছু কেটে রাখা ক্যাপসিকাম আমি দিয়ে দিলাম। দেখো ক্যাপসিকামগুলো এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এবার ক্যাপসিকামটা একটুখানি ভাজা ভাজা করে নেব। নিরামিষ হোক বা আমিষ, যে কোনো তরকারিতে কিন্তু একটু ক্যাপসিকাম দিলে কিন্তু তরকারির টেস্টটা কিন্তু দারুণ হয়ে যায়। দেখো ক্যাপসিকামটা একটুখানি আমি ভাজা ভাজা করে নিচ্ছি। ক্যাপসিকাম যখন একটু হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে আমি আদা পেস্টটা দিয়ে দেবো। এখানে আমি অল্প সামান্য পরিমাণে আদাটা পেস্ট করে নিয়েছিলাম। আদাটাও একটুখানি জাস্ট একটু হালকা ভাজা ভাজা করে নেব ক্যাপসিকামের সাথে।
তারপর এর মধ্যে দেখো আমি টমেটোটা যেটা পেস্ট করে রেখেছি সেটা এর মধ্যে আমি দিয়ে দেবো। টমেটো পেস্টটা দিয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে এর মধ্যে দেখো আমি কিছু ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি দিয়ে দেবো। আলুর দমে কিন্তু কড়াইশুঁটি দিলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা তো শীতের সময়, এখন তো কড়াইশুঁটি পাওয়াই যায়। দেখো আমি এখানে কড়াইশুঁটি কিছু ছাড়িয়ে রেখেছিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে দেখো ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দেখো আমি পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম, দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব হলুদটা। এবার দেখো এর মধ্যে আমি পরিমাণ মতো জিরের গুঁড়ো দিয়ে নিলাম। এবার একটু সামান্য ধনের গুঁড়ো দিয়ে নেব, একটু পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। দিয়ে ভালোভাবে মশলাটা কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দেখো সামান্য পরিমাণে আমি চিনিটা দিলাম। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো, কিন্তু যে কোনো তরকারিতেই কিন্তু ঝাল আর নুনের ব্যালেন্সটা ঠিক করার জন্য একটুখানি সামান্য মিষ্টি দিতেই লাগে। এবার এর মধ্যে দেখো আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব। নিরামিষ আলুর দম অনেকভাবেই খাওয়া যায়, কিন্তু একবার এইভাবে মুগ ডাল ভেজে গুঁড়ো করে আলুর দম করে খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। আলুর দমের টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। দেখো একটু কালারের জন্য সামান্য পরিমাণে আমি কাশ্মীরি মরিচ দিয়ে নিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবার এর মধ্যে দেখো আমি আলুগুলো দিয়ে নেব। আলুগুলো আমি একটু হালকা ভাপিয়ে নিয়েছি, তোমরা চাইলে আলুগুলো ভাপিয়ে নিতেও পারো নাও পারো। আমি একটু হালকা আলুটা ভাপিয়ে জলটা ফেলে নিয়ে নিয়েছি। দিয়ে দেখো মশলার সাথে আলুটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সাথে আলুটা ভালোভাবে একটুখানি মিশিয়ে নিতে হবে।
মিশানো হয়ে গেলে এটা কিন্তু আমি মশলাটা কষার জন্য কিন্তু আমি এবার একটু ঢেকে দেব। দেখো 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখব মশলাটা কিন্তু আমার কষে গেছে। আবার একটু ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে নেব। করে এর মধ্যে যে কাজুটা আমি পেস্ট করে রেখেছিলাম ওটা এবার এর মধ্যে দিয়ে দেবো। কাজুটা পেস্ট দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেখো কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা আমি চিড়ে রেখেছিলাম। এবার এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। নিয়ে এর মধ্যে দেখো এবার কিন্তু আমি জল দিয়ে দেবো। এই আলুর দমে কিন্তু এখন কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এখানে ছোট বাটির 3 বাটি জল দিয়ে দিলাম, কারণ এখানে জলটা বেশি দিতে হবে কেন বলছি, পরে যখন আমি ডালের গুঁড়োটা দেব তখন কিন্তু আলুর দমটা পুরো ঘন হয়ে যাবে, সেই কারণে এখন একটু জলের পরিমাণটা বেশি দিতে হবে। দেখো আমি এখানে 3 বাটি জল দিয়ে ভালোভাবে আলুর দমটা মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার জলটা ফোটার জন্য কিন্তু এবার আলুর দমটা আবার আমি একটু ঢেকে দেবো। দেখো ঢাকা খুলে দেখবো। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো। আলুটা একটু দেখলাম, আলুটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেখো ডালের গুঁড়োটা দিয়ে দিলাম। মুগ ডালটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু মিশিয়ে নেবো আলুর দমের সাথে। এটা দেখো ভালোভাবে মিশিয়ে নিলাম ডালটা। দেখেছো ডালটা দেওয়ার সাথে সাথে কিরকম ঘন হয়ে গেল। এবার এর উপর দিয়ে আমি ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। আমার কিন্তু আলুর দম হয়ে গেছে। এবার কিন্তু আমি আলুর দম নামিয়ে ফেলবো। আমার আলুর দম কিন্তু হয়ে গেছে, আমি পাত্রে ঢেলে ফেলেছি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই আলুর দমের রেসিপিটা? ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক ও শেয়ার করে দেবে আর কমেন্ট করে বলবে কেমন লাগলো আজকের এই মুগ ডাল দিয়ে আলুর দমের রেসিপিটা। গরম গরম ভাতে এরম যদি আলুর দম থাকে না, উফ, দুপুরটা জমে যাবে। রাতের বেলাও কিন্তু লুচি পরোটা বা রুটির সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে।